শুভরাত্রি বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, আজ আবার নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, একেবারে অথেন্টিক একটি আপডেট। এবং বিশেষ করে আমার যে সকল শিক্ষক বন্ধুরা আপনারা দীর্ঘদিন ধরে বসে আছেন যে আমি কিভাবে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হব, কোনভাবে প্রধান, আমার তো যোগ্যতা নেই, কারণ আমি তো সরকারি প্রধান শিক্ষক এখন হতে পারি নাই, আমি কিভাবে প্রধান শিক্ষক হব? তাই আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই সর্বশেষ পর্যন্ত আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তবেই চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল কথায় আসি। বন্ধুরা, আজ আপনারা দেখেছেন এমপিও নীতিমালায় কিছু সংশোধন এসেছে, অর্থাৎ প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 3 বছরের সিনিয়র শিক্ষকের অভিজ্ঞতা সহ 17 বছরের অভিজ্ঞতা প্রয়োজন আছে। অর্থাৎ আপনি যদি 3 বছরের অভিজ্ঞতা আপনার থাকে সিনিয়র শিক্ষক হিসাবে এবং আপনি নবম গ্রেড পাওয়ার পরে 3 বছর চাকরি করতে হবে বাধ্যতামূলক, এবং এরপর এর সহ যদি আপনার 17 বছর অভিজ্ঞতা থাকে আপনি অবশ্যই প্রধান শিক্ষক হতে পারবেন। এখন আপনাদের মনে প্রশ্ন থেকে যায়, তাহলে সহকারী প্রধান শিক্ষক হতে কি যোগ্যতার প্রয়োজন আছে? সহকারী প্রধান শিক্ষক হওয়ার জন্য আপনি নবম গ্রেড প্রাপ্ত হলেই, অর্থাৎ আপনি 10টি বছর চাকরি করে আপনার বিএড সহ 10টি বছর চাকরি করার পরে আপনি তারপরেই কিন্তু যখন নবম গ্রেড প্রাপ্ত হবেন তখন আপনি সহকারী প্রধান শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করবেন। আপনি কিন্তু অবশ্যই সহকারী প্রধান শিক্ষক হতে পারবেন। তবে যে আগে যে সহকারী প্রধান শিক্ষকের 3 বছরের অভিজ্ঞতা সহ বা 3 বছর, অর্থাৎ আপনি সহকারী প্রধান শিক্ষক হওয়ার পর 3 বছরের যে অভিজ্ঞতাটা ছিল, ওই অভিজ্ঞতা হলেই আপনাকে কিন্তু প্রধান শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করতে হতো। কিন্তু এখন থেকে এই নতুন নীতিমালা জারি করার ফলে দেখা গেল যে আর প্রধান শিক্ষক হতে গেলে আর সহকারী প্রধান শিক্ষক হওয়া লাগবে এমন কোনো বাধ্যবাধকতা থাকলো না। তাতে আমরা বুঝতে পারছি যদি আমার যোগ্যতা থাকে আমরা অবশ্যই সবাই প্রধান শিক্ষক হতে পারবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই নিয়োগগুলো সব এনটিএস এর মাধ্যমে চলে যাচ্ছে, চলে গেছে অলরেডি, এবং এটার খুব শীঘ্রই কিন্তু কী ধরনের প্রশ্নমালার ভিত্তিতে পরীক্ষা নেওয়া হবে এবং কি কোন ধরনের প্রসেসে নিয়োগগুলো দেওয়া হবে সেই বিষয় সম্পর্কে আমাদের অবশ্যই মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হবে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হবে। তখনই আমরা নতুন কোনো ভিডিওতে বিষয়টি প্রচার করব। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আবার আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। আগামী দিনটি আপনাদের শুভ হোক, সুন্দর হোক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।